চেতাম তাহলে হিরো আলমের তো আমি বাবার সেবা করেছিলাম। রিয়া যেরকম ঈদের দিন যে ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানাইতে গেছে, আশেপাশের মানুষ যে কথা বলছে, আমি তো প্রত্যেকটা মোমেন্ট আমি ভিডিও করে রাখতে পারতাম, ছাড়তে পারতাম। এতদিনে হিরো আলমের সঙ্গে আমার সম্পর্ক, আমি তো কিছু করি নাই। রিয়া আমাকে মিডিয়া আনার পরে তারপরে রিয়ার পেজে আমাকে দিয়ে লাইভ করানো হয়েছে, রিয়ার ভাইয়ের পেজে লাইভ করানো হয়েছে, এমনকি আমার পেজ থেকে হিরো আলম বলেছে তুমি লাইভে যাও, হিরো আলম শেয়ার দিয়েছে।
প্রফেশনাল লাইফে আপনি আসলে কি করেন?
প্রফেশনাল লাইফে হচ্ছে আমি আমি একজন ডিজাইনার, তারপরে হচ্ছে আপনার মেকআপ আর্টিস্ট, আর আমি এটার উপরেই আমার ডিপ্লোমা চলছিল, এখনও পর্যন্ত আমি ডিপ্লোমা স্টুডেন্ট। আর আমি হচ্ছে আমার এক্স হাজব্যান্ডের সঙ্গে তার বিজনেস সামলাতাম। এখন যেহেতু আমি আলাদা, সব কিছু আমি বিজনেস এগুলো সব আমি নিজে আবার শুরু করছি, দেখাশোনা চলছে আমার অফিস। আর আমি এখন যেহেতু হিরো আলম বলছে যে সে অব আমার আমার ফেসটা তো পরিচিতি হয়ে গেছে, আমি তো আর ওদের মতো তো আর নটাঙ্কি করতে পারবো না। আমি আমার নিজের একটা প্রোডাকশন হাউস খুলছি, সেখানে আমার খুব ভালো ভালো কাজ থাকবে।
আমরা একটু জানতে চাই, সেটা হলো যে রিয়া মনির সঙ্গে আপনার দ্বন্দ্বের শুরুটা কিভাবে?
আমার দ্বন্দ্বটা হতোই না, ওই আমার দ্বন্দ্ব যখন ও আমাকে জাস্ট ব্যবহার করেছে, কারণ যখন ও শ্বশুর মারা যায় তখন তো আপনারা দেখেছেন ও কিভাবে নষ্টামি করে নেচেছে। এইটা ঢাকার জন্য যখন হিরো আলমের সঙ্গে আমার গ্যাঞ্জাম, আমাকে নিয়ে একটা হাতিয়ার স্বরূপ, সবসময় হিরো আলমের নামে আমার কাছে এই মার বয়সী মেয়ে দেখে না জানিস মিথিলা, এইসব বলে বলে আমাকে মেন্টালি ভাবে, আমি তো অসুস্থ, মেন্টালি ভাবে আমাকে রাগায় দিত, আর আমি কথা বলতাম, বুঝতে পেরেছেন? কারণ যখন শুনতাম যে মানুষটাকে আমি ভালোবাসি সে বুড়ি ধুড়ি, এমনকি ওই যে আপনার হাফ লেডিস যে অন্য হিজলা যে ব্যাটাগুলো, এদেরকেও হিরো আলম ছাড়ে না, এই কথাটা যখন রিয়ামনির কাছে শুনতাম আমার মাথা গরম হয়ে যাইত।
হ্যাঁ, বলো বলো বলো।
ওই যে ইন্ডিয়া থেকে কে যেন আসছিল, তার সাথেও নাকি অনৈতিক কাজ করেছে, এটা তো আমি আগে জানতাম না, আমি তো মিডিয়ার না, আমি তো সান্ডিসা না কি জানো স্যান্ডিসা, ওই তো।
কেমনে ঢুকলো? কার কাছে কইয়া গেছে?
তা মনে করেন এগুলো আমি যখন, আমি তো আলমকে ফেরেশতার মতো জানতাম, ভালোবাসতাম, বিশ্বাস করতাম।
কার কাছে দিছে এটা? কার কাছে দিছে?
রিয়ামনির সাথে যখন আমি মিশলাম, আলমের সম্পর্কে রিয়ামণি আমাকে বলতো যে এই বুড়ি ধুড়ি ছুরি ও কাউকে, ও নাকি যে যে অনেকবার, তখন হিরো আলমের উপর আমার আস্তে আস্তে ঘৃণা ধরা শুরু হলো।
এই বের করে দেবো, বের করে দেবো।
পরে দেখছি কি যে আলম আর রিয়াকে যখন আমি মিলাই দিছি, আমার সামনেই নষ্টামি করছে, যে মানুষটাকে আমি এত ভালোবাসি, যে রিয়া আমার সামনে অন্য ছেলের সাথে অনৈতিক কাজ করেছে, আবার যে আলম নাকি বুড়ি ধুড়ি কাউকে ছাড়ে না, তারা আমার সামনে যখন, তখন তো আমার আমি মেন্টালি ভাবে এটা নিতে পারতাম না।
স্বাভাবিকভাবে আমাকে ওরা পাগল বানানোর চেষ্টা করেছিল হিরো আলম, আজকে সে নিজেই পাগল। আমি এতটা আনন্দিত কেন জানেন? যা যা আমার নামে বলেছে, সাইকো বলেছে, ওর ওর রেকর্ড, ও মদ খেয়ে টাল হয়ে আমাকে ফোন করে বলছে এই আমার দুবাই থেকে কে পাঠিয়েছে সেই ও খাচ্ছে। অলরেডি আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। আমি যা না তা তুই আমার বললে আমার যায় আসে যায় আসে না, কিন্তু তুই যা সোশ্যাল মিডিয়ায় সেটা একেবারে ভাইরাল।
মিথিলা আপু, আপনার ব্যাগের মধ্যে নেশাদ্রব্য থাকে, এই অভিযোগটাও করেছে।
এটা আমি এটা একদমই মিথ্যা কথা, একটা ভিত্তিহীন। ওর মাথার টাল, ও কি বলছে ও নিজেও জানে না। আর কারণ কি, রিয়ামণির নামে হচ্ছে মাদক মামলা আছে। আমার ব্যাকগ্রাউন্ড চেক করেন, কোথাও যদি আপনি এরকম পান যে এই মেয়েটা, শোনেন, একটা মানুষের নামে যখন আপনি আমার আমার এরিয়ায় যান যে এই মেয়েটা কি, সবাই বলবে না, কারণ আপনি আমার পুরো খুলনা শহর আপনাদের ছেড়ে দিলাম, কেউ বলতে পারে কিনা। কিন্তু রিয়ামণির পুলিশ যায়, ডেলি ডেলি পুলিশ যায়, মাদক মামলা আছে তার। আর হিরো আলম যে এত বড় বড় কথা বলে, সে দেশে নাকি নেতা, সে একটা মাদক আসামির সাথে সংসার করে, তার হাতে আমরা দেশ তুলে দিব, নির্বাচন করতে দেব? My foot, ওকে কোনো নমিনেশনই যেন না দেওয়া হয়। কারণ মাদকের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আমরা দেশ ছেড়ে দিব না, এমনকি তাকে একটা নমিনেশন পর্যন্ত দেওয়া উচিত না। সে যে গাড়িটা ব্যবহার করে সেই গাড়িটা অবৈধ, জানেন? গাড়িটার কোনো পেপারস নেই, একটা চোরাই গাড়ি ব্যবহার করে। সে সে অনেক খারাপ কাজের সাথে সে সংযুক্ত। সে যে একটা কিলার, সেটা আমার কাছে রেকর্ডিং আছে। সে মানুষের উপরে রেগে গেলে তাকে একেবারে মার্ডার করে ফেলে, জানেন?
আপনি।